ভাই ভাই ইন্ডাস্ট্রিতে কত কিছু না হয়, কত কিছু, তাই না? তো দেখো, স্বামীর প্রযোজনা সংস্থায় কাজ করায় অনেক কিছু সুযোগ সুবিধা পান রূপসা চক্রবর্তী, ঠিক আছে। I hope তোমরা রূপসা চক্রবর্তীর সাথে পরিচিত। তো গাইস, এই প্রশ্নটা বা এই কথাটা কিন্তু ফার্স্ট টাইম ওঠে না, ঠিক আছে? এটা কিন্তু প্রথমবার না যখন রূপসা চক্রবর্তীকে নিয়ে এই ধরনের কথা উঠছে। এর আগেও অনেকবার আমরা শুনেছি যে ভাই স্বামীর প্রযোজনা সংস্থায় কাজ করার জন্য সে অনেক সুযোগ সুবিধা পায় বা সে বেনিফিশিয়াল থাকে, ঠিক আছে। যেমনটা কি আমরা জানি যে জগদ্ধাত্রী সিরিয়ালে কৌশিকী মুখার্জির চরিত্রে অভিনয় করছেন রূপসা চক্রবর্তী। এবং এর আগে অনেক অনেক সিরিয়ালে অভিনয় করেছে, আর অভিনয় কিন্তু খারাপ করে না, ঠিক আছে। অভিনয় যতটা করে আমার মনে হয় ঠিকঠাক, আর তাকে মিষ্টি দেখতেও, তার একটা স্ক্রিন প্রেজেন্স কিন্তু আছে, which is not bad, okay. তবে হ্যাঁ, এই কথাটা কিন্তু তাকে বারংবার শুনতে হয়েছে যে ভাই তুমি তোমার হাজব্যান্ডের কারণেই কাজ পাও বা তোমার হাজব্যান্ডের প্রোডাকশানে কাজ করার জন্য তুমি অনেক সুযোগ সুবিধা পাও, লাইক কাজ, বাকি তো অনেক ফেভারও পায়, ঠিক আছে। এটা কিন্তু তাকে অনেকবারই শুনতে হয়েছে। তো এটা নিয়ে তার কি বক্তব্য? তো আনন্দবাজার.কমের পক্ষ থেকে এই লেখাটা এসেছে। তো এখানে লিখেছে, রূপসা চক্রবর্তী মানে কৌশিকী মুখার্জির চরিত্রে অভিনয় করছেন রূপসা চক্রবর্তী। তার অবশ্য আরও একটি পরিচয় আছে, তিনি প্রযোজক স্নেহাশিস চক্রবর্তীর স্ত্রী।
ঠিক আছে, অনেকেই জানে এটা। ফলে অভিনয়ের পাশাপাশি প্রোডাকশনের অনেকটা অংশই তার তত্ত্বাবধানে রাখতে হয়। না, বুঝতে পারছো, অভিনয় তো করে, এবার যেহেতু হোম প্রোডাকশন, তো সেখানে সে অনেক কিছুই কন্ট্রোল রাখে, ঠিক আছে, অনেকটাই কন্ট্রোল রাখে তার, অনেকটাই ইনপুট থাকে তার কাজের মধ্যে আর কি, যেহেতু হোম প্রোডাকশন। অভিনেত্রী বলেন, এখন এতদিন টানা প্রায় কোনো ধারাবাহিকই সম্প্রচারিত হয় না। লাইক সে জগদ্ধাত্রী সিরিয়ালের কথা বলছে, ঠিক আছে, যেহেতু সিরিয়ালটা বেশ অনেক দিন চলছে, 3 বছর সামথিং, দেন এই সিরিয়ালের টিআরপিও কিন্তু হাই, not bad. চলো সিরিয়ালের গল্প বাদ দিলাম। তবে লিখেছে, ইন্ডাস্ট্রির ভেতরের ফিসফাস স্বামীর প্রযোজনা সংস্থায় কাজ করায় অনেক কিছু সুযোগ সুবিধা পান রূপসা চক্রবর্তী। অভিনেত্রী এই বিষয়ে সহমত। হয়, সে কিন্তু কোনো ডিনাই করছে না, ঠিক আছে, সে কিন্তু এই ফ্যাক্টটাকে ডিনাই করছে না, সে মানছে, সে সহমতি জানিয়েছে, বলছে হ্যাঁ আমি সুযোগ সুবিধা তো অবশ্যই পাই, সেই বিষয়টাতে এগ্রি করেছে, ঠিক আছে। তিনি বলেন, হ্যাঁ নিজের প্রোডাকশানে অনেকটাই তো সুবিধা হয়, হয়তো সিন আসতে দেরি হচ্ছে, স্নেহাশিসকে ফোন করে বলি তাড়াতাড়ি পাঠাও। লাইক সিন আসতে দেরি হচ্ছে মানে হচ্ছে হয়তো ধরো রাইটাররা স্ক্রিপ্ট লিখেছে, সেটা যে ফ্লোর অবধি আসবে সেটা হয়তো আসতে দেরি হচ্ছে, তো সে তার হাজব্যান্ডকে কল লাগিয়ে বলে তাড়াতাড়ি স্ক্রিপ্টটা পাঠাও বা সিনটা পাঠাও, তাতে আমরা তাড়াতাড়ি শ্যুট করে হ্যাঁ কাজটা তাড়াতাড়ি যাতে কমপ্লিট করতে পারে আর কি। তো এই জিনিসটা অ্যাডভান্টেজ আছে তার কাছে, তো সে সেটাই জানিয়েছে আর কি। সেটাও লিখেছে, সেটাও বলেছে যে শুধু আমার সুবিধা হয় তা না, যারা কাজ করছে তাদেরও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক সুবিধা হয়। বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। তো আমি যেমনটা বললাম যে রূপসা চক্রবর্তীকে কিন্তু এটা ফার্স্ট টাইম শুনতে হচ্ছে না, এর আগেও আমি নানা জায়গায় নানা আর্টিকেলে নানা মন্তব্য কমেন্ট সেকশনে অনেক জায়গাতে দেখেছি যে তাকে খোঁচা দেওয়া হচ্ছে বা তাকে কটাক্ষ করে লেখা হচ্ছে যে নিজের বরের প্রোডাকশন হাউসে কাজ করার জন্য তুমি এত কাজ পাও, এত সুবিধা পাও, এত চরিত্র প্লে করতে পারো, এত সিরিয়ালসে কাজ পাও।
অনেকেই বলেছে, আর সে কিন্তু এই ফ্যাক্টটা ডেনাইও করছে না, সে কিন্তু অ্যাভয়েড করছে না, সে ইগনোর করছে না, ব্যাপারটা, সে এই ব্যাপারটাতে এগ্রি করছে, ঠিক আছে? সে কিন্তু সহমতি জানিয়েছে, হ্যাঁ সুবিধা পাই, হ্যাঁ নিজের হাজব্যান্ডের প্রোডাকশন হাউস কেন নেবে না সুবিধা, তাই না? আচ্ছা, এটাও জানি যে আমার সাথে সাথে কিন্তু অন্যরাও বাকিরাও কিন্তু সুবিধা পায়, শুধু আমি সুবিধা নিচ্ছি তা কিন্তু না, অন্যরাও সুবিধা নেয়, ঠিক আছে? মানে তার থ্রুতে অন্যদেরও হ্যাঁ ফায়দা হয়ে যায়, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আমার বেশ ভালো লাগলো, দেখো নাহলে কিন্তু অনেকেই অনেক ডিপ্লোম্যাটিক আনসার দিয়ে বেরিয়ে যায়, বাট এখানে রূপসা চক্রবর্তী কিন্তু এই ফ্যাক্টটাকে অ্যাকসেপ্ট করেছে, সে ডিনাই করেনি, সে এগ্রি করেছে, যে বলছে হ্যাঁ আমি পাই, কী করবে করে নাও, এটা তার বর ভাই, তার লাইফ পার্টনার, কেন নেবে না সুবিধা? সে কি পাশের বাড়ির মেয়েটাকে সুবিধা দেবে? তা তো না, আগে তো নিজে সুবিধা নেবে, দেন তো ভাই অন্যদের সুবিধা দেবে, তাই না? হ্যাঁ, এটা সিম্পল ফ্যাক্ট একটা, তাই না? হ্যাঁ, সিম্পল জিনিস, একদম নর্মাল, এটাই তো নর্মাল। সো হ্যাঁ, এই বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে হ্যাঁ, I think এতদিনের পর I think অনেকেই বলছিল না যে জগদ্ধাত্রী সিরিয়ালটা হয়তো শেষ হয়ে যাবে, বাট না, এত তাড়াতাড়ি শেষ হবে না, ঠিক আছে? এটা কিন্তু রূপসা চক্রবর্তী জানিয়েছেন। সবটাই স্নেহাশিসের কলমের ব্যাপার, মানে যে আর কি রাইটার আর কি, এই সিরিয়ালের যে রাইটার স্নেহাশিস, সবটাই তার কলমের উপর ডিপেন্ড করছে আর কি বলছে। তবে এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না, স্টোরির মধ্যে অনেক চেঞ্জেস আসবে, গল্পের মধ্যে হেরফের হবে, অনেক কিছু চেঞ্জেস হবে, তবে সিরিয়াল কিন্তু শেষ হবে না, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এই বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।